দোকানদার আপনাদেরকে ওজনে কিভাবে রড কম দেয় আমি এই বিষয়টি আজকে ক্যালকুলেশন করে দেখাবো। পরবর্তীতে আর আপনার এইভাবে প্রতারিত হতে হবে না। আমি আছি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আপনার একটা 8 mm এর রডের ওজন হবে 4.74 কেজি। আপনি যদি একটা 10 mm এর একটা রড কিনেন, এক পিস রডের লেন্থ হবে 39 ফিট 6 ইঞ্চি। তো যদি 10 mm এর এক পিস রড কিনেন তাহলে 7.39 কেজি। আপনারা এই বিষয়গুলো একটু নোট করে রাখেন, তাহলে আপনাদের কোনো সময় আর কেজিতে কম দিতে পারবে না। আপনারা যদি 12 mm এর এক পিস রড কিনেন 39 ফিট 6 ইঞ্চির, তাহলে 10.67 কেজি আপনার একটা রডের ওজন আসবে। তারপর আপনি যদি 16 mm এর একটি রড কিনেন তাহলে তার ওজন আসবে 19 কেজি। আপনারা এই বিষয়টা যদি নোট করে রাখেন তাহলে পরবর্তীতে আর দোকানদার আপনাদেরকে ঠকাইতে পারবে না। আপনারা যদি 20 mm এর একটি রড কিনেন তাহলে 29.7 কেজি একটা 39 ফিট 6 ইঞ্চি রডের ওজন আসবে। আপনি যদি 25 mm এর একটি রড কিনেন তাতে আসবে 46 কেজি 0.45 কেজি। আপনি যদি 32 mm এর একটি রড কিনেন তাহলে তার ওজন আসবে 76 কেজি 80 গ্রাম। তো আপনারা সবাই রড কেনার সময় একটু সতর্কতার সাথে রডগুলো কিনবেন।